আসসালামু সুপ্রিয় দর্শক, আপনাদের মাঝে আজকে নতুন একটা খেলা নিয়ে হাজির হয়েছি।
এখন আমাদের এই খেলায় অংশগ্রহণ করবে 6 জন। হ্যাঁ, আমাদের খেলাটা হচ্ছে মূলত যে সব থেকে স্লো যেতে পারবে এই জায়গা থেকে ওই যে ওই অবধি, মানে সীমার একটা আছে, ওই জায়গা পর্যন্ত যে যেতে পারবে স্লো সবচেয়ে ফার্স্টে, সে হবে ফার্স্ট, মানে পা না ফেলিয়ে স্লো ভাবে যেতে হবে। হ্যাঁ, আমাদের সাইকেলে এই খেলাতে আজকে অংশগ্রহণ করছে কে কে আমরা পরিচিত হইনি। হ্যাঁ, আমাদের ফার্স্ট আছে আমাদের ইয়াসিন Mollah, তারপরে আছে মোহাম্মদ এম এম বাহিরচরি, তারপরে আছে Aunik হাসান রনি, তারপরে আছে রিফাত হোসেন, তারপরে আছেন সালিকিন ভাই, তারপরে আছে ইয়ামিন। ঠিক আছে, এখন আমরা দেখব যে এই 6 জন প্রতিযোগিতা থেকে কে সব থেকে পর লাস্টে যেতে পারে, সোলো সাইকেল চালাইয়ে আমাদের ওই সীমানা অবধি যেতে পারে। ঠিক আছে, আমাদের এই খেলা বাপুতে অংশগ্রহণ করবে ইয়াসিন Mollah আর এম এম বাহিরচরি। হ্যাঁ, আর আজকে আমাদের খেলা যে বিজয় হবে তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার, যে জিতবে তাকে সেই পুরস্কারটা আপনাকে পরে দেখাবো। ঠিক আছে, এখন আমাদের খেলা শুরু করবো। এই আপনারা রেডি হন। হ্যাঁ, ঠিক আছে, আমাদের খেলা ইতিমধ্যে শুরু হতে যাচ্ছে। 1 2 3। Yes, Yasin disqualify হয়ে গেছে। ইয়াসিন বাদ, ইয়াসিন না, ইয়াসিন তুমি বাদ। আমাদের Aunik হাসান রনি এগিয়ে আছে, কিন্তু এভাবে এগিয়ে থাকলে চলবে না, সব থেকে লাস্টে থাকতে হবে। Aunik ভাই, সবাই লাস্টে থাকতে হবে। যে সবাই লাস্টে আসবে সে হবে আজকের উইনার, আর উইনারের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। আমাদের Aunik হাসান ভাই, আপনি তো অনেক আগে এসে পড়ছেন ভাই, আপনি সোজা আসতে হবে ভাই। না না, আমাদের Aunik ভাইকে লাস্ট আমরা ডিসকোয়ালিফাই দিলে। ইয়ামিন ডিসকোয়ালিফাই হয়ে গেছে, ইয়ামিন ভাই বাদ। রিফাত ডিসকোয়ালিফাই হয়ে গেছে, রিফাত, রিফাত না না সরি, রিফাত ডিসকোয়ালিফাই হয় না, ইয়ামিন হয়েছে। আচ্ছা, আমাদের Aunik ভাই ডিসকোয়ালিফাই, এখন আছেন সালিকিন ভাই, আমিন ভাই এবং আমাদের ছোট ভাই রিফাত। দেখবো কে উইনার হয়। রিফাত ডিসকোয়ালিফাই হয়ে গেছে, এখন আছে আমাদের সালিকিন ভাই এবং এম এম ভাইচরি Mollah. দেখবো কে হয় আজকে। আর একটুর জন্য, আর একটুর জন্য আমাদের আজকের উইনার হয়েছে এম এম ভাইচরি। এম এম ভাইচরি আজকে উইনার হয়েছে, দ্বিতীয় হয়েছে আমাদের সালিকিন ভাই। আমাদের প্রতিযোগীদের সাথে এখন কথা বলবো, দেখবো যে ওদের অনুভূতিটা কি আজকে। হ্যাঁ, দেখবো। হ্যাঁ, প্রথমে ইয়াসিন Mollah কে দিয়ে শুরু করি। ইয়াসিন Mollah, তোমার খেলা অনুভূতিটা কি? তুমি যে ফেল করলা, তোমার অনুভূতিটা কি?
অনুভূতি মারা গেছে।
মারা গেছে অনুভূতি, পাপের কাছে এর অনেক লজ্জা করতেছে। হ্যাঁ ইয়ামিন, তুমি বলো ছোট ভাই, তোমার অনুভূতিটা।
আমি বলুম না, আমার শরম করে।
তাই নাকি? এম এম ভাই
আমার অনুভূতি অনেক ভালো, অনেক ভালো আছে, খাবার পাবো।
তাই নাকি? আর সাথে তো আতাসিনে পুরস্কার আছে, তাই না?
অবশ্যই।
তুমি তো মনে হয় সালিকিন ভাইয়ের সাথে বেমানি করা হয়েছে। সালিকিন ভাই, আপনার অনুভূতিটা কি ভাই বলেন?
ভাই আমি নিতে পারতাছি না, আমি মানতে পারলাম না বিষয়টা, ঠিক আছে? এইখানে যেই নিশ্চয়ই কিছু না কিছু হয়েছে, আমি এটা তীব্র নিন্দা জানাচ্ছি, নিন্দা জ্ঞাপন করছি।
নিন্দা জানাচ্ছে, আমরা জানাচ্ছি তীব্র নিন্দা।
দরকার হলে ইউএনএ যাবো, জাতিসংঘে যাবো, আমার সাথে গাদ্দারি করা হয়েছে। আমি ফার্স্ট হইতাম, আর সাইকেলটা জানি না কি করছে,
গাদ্দারি
জাদু করছে হয়তো, জাদু করছে, জাদু করছে সাইকেলটা হতে পারে মনে হয় মেবি, কারণ Mollah মানুষ তো হয়তো ব্ল্যাক ম্যাজিক করতে পারে।
ব্ল্যাক ম্যাজিক করছে কেউ। না না আমি মানতে পারলাম না।
আচ্ছা, আমাদের Aunik ভাই তো মনে করছিল যে আগে যেতে পারে সে ফার্স্ট, তার জন্য এটা মনে করে হয়তো Aunik ভাই আগে ফার্স্ট এসেছিল, তাই না?
আমি আগে গেলে ফার্স্ট হয়ে যাবো। হ্যাঁ, আমার অনুভূতি এটাই ছিল।
এটা ছিল না, ঠিক আছে। আর রিফাত ভাই, তোমার অনুভূতিটা কি সেটা বলো।
আমি গেলাম, আমার অনুভূতি কিছু করারই নাই।
কেন ভাইয়া বলো?
আমি বিষ খাইছে, অনুভূতি খাইছে বিষ।
আমি সবার আমার লেডিস সাইকেল দিছে।
আচ্ছা যাই হোক, আমাদের খেলাটা আজকে অনেক সুন্দর হলো, অনুভব করলো। আজকে আপনারা আমাদের সাথে থাকবেন, এরকম সুন্দর সুন্দর মজা মজার।
খাউন কই, খাউন কই, খাউন।
হ্যাঁ, খান অবশ্যই আছে ভাই। হ্যাঁ,
আমি খামো, আমি একা, তোমার যদি মনে না না হবে না।
আমাদের খেলাগুলো আপনারা এনজয় করবেন আর আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটাকে ফলো করে আমাদের সাথে থাকবেন, আমাদেরকে ভিডিও বানাতে আগ্রহ করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।